আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম। ভিডিওতে আমি ব্রাজিলের খেলা সম্পর্কে কিছু বলতেছিলাম বা বলছিলাম গতকালকে যে ভিডিওটা ছাড়া হয়েছিল সেই ভিডিওতে। তো সেই ভিডিওতে আমি ব্রাজিল নিয়ে কি বলছি না বলছি এটা অনেকেই দেখছে, কয়েকজন কমেন্টও করছে। তার মধ্যে একটা বড় ভাই আমাদের একটা কমেন্ট করছে, সেটা হলো পড়তে চাইতেছি আমি বলি। আহ, আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বড় ভাই, অতীত নিয়ে টান দিয়েন না, নিজের দিকে তাকান, কি তাকাও না কে, তারপরও অন্যের কথা বলেন। ছত্রিশ বছর পর একটা কাপ নিছেন, তারপর বড় ভাব দেখাচ্ছেন। ভাই পাঁচ টাকা আপনি তারপরে দেখেন কেমন লাগে, কিছু মনে করেন না ভাই, আমি পোলা এমনই। তো উনি হয়তো বা বুঝাইতে চাইতেছে যে আহ, ব্রাজিল পাঁচটা কাপ নিছে, তার আশেপাশে যাওয়া বা আসা এরকম কোনো কিছু। কিন্তু আমি তো এরকম কোনো কিছু মিন করি নাই। আমি কিন্তু আহ, এটাও বলছি যে পাঁচটা কাপ নিছে, তারা বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে সফলতম দল। এখন আমার কথা হচ্ছে এই বড় ভাই কমেন্টটা মানে কি বুঝে শুনে করল সেটা আমার মাথায় আসে না। বড় ভাই, আপনি যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে আপনি একটু ডিটেলসে বলবেন যে আসলে আমি কোন বিষয়টা খারাপ বলছি বা কোন বিষয়টা ভালো বলছি। আমি কালকে আহ, ব্রাজিলের ম্যাচের কথা বলছি যে ব্রাজিল ভালো খেলছে অনেকদিন পরে, কারণ ব্রাজিলের কোচ আনচেলত্তি আসার আগেও অবস্থান খুব একটা ভালো ছিল না, আসার পরে যে আহ, রাতারাতি ভালো হয়ে যাবে বিষয়টা এরকমও না, কিন্তু আনচেলত্তি আসার পর ট্যাকটিস চেঞ্জ করতেছে আস্তে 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 আস্তে। তো লাস্ট যে ভিডিওটা আমি বলছি যে ভালো খেলছে সেনেগালের সাথে, তারপরও আপনি আমার আমার সাথে আর্জেন্টিনার সাথে তুলনা করে বলতেছেন। আমি কিন্তু কোনো তুলনা করি নাই আর্জেন্টিনার সাথে বা ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে এরকম কোনো কিছু বলি না। একটা কথা বলছি, সেটা হচ্ছে মানে হেড টু হেডে এক ম্যাচ মেবি ব্রাজিল বেশি জিতছিল, আর এরকম অন্য কোনো কিছুই বলি নাই। সবকিছু মিলায় আপনার কাছে এই কমেন্টটা করার কারণটা কি আমার একটু বলেন। আমি বড় কথা বললাম কোথায়? হ্যাঁ, আর্জেন্টিনা, এটাও আপনার একটা বিষয় মানতে হবে, আর্জেন্টিনা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বিশ্বকাপে। আর বাকিটা আপনি একটু আমার আরেকটু খোলামেলা বলেন যে ভাই আমি এই জায়গাটা ভুল বলছি, এই জায়গাটা ইয়া বলছি।